আসসালামু আলাইকুম দর্শক, আজকে সরাসরি আপনাদেরকে সমিলে সমিলের ভিডিও দেখাবো। দেখেন এখানে আমাদের অনেক সেগুন গাছ এবং শিলকরই গাছ এবং গামারি গাছের অনেক গাছই আমাদের কাছে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আপনাদেরকে শিলকরের একটা সাইজ কাট দেখাবো এবং গোল গাছও দেখাবো। গোল গাছের থেকে আমরা কিভাবে সাইজ করে রাখি। এখানে দেখেন এই এগুলো কিন্তু সব পাকা আড়াই এবং পাকা ছয়, চিরানের পরে পাকা আড়াই এবং পাকা ছয় আপনার থাকে, ফিনিশিংয়ে একশোটা কমে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ পাকা আড়াই এবং পাকা ছয় আছে। এখন আপনারা যদি এভাবে আমাদের কাছ থেকে যদি অরিজিনাল চিটাগং সেগুনের যদি সাইজ কাট নিতে চান তাহলে নিতে পারবেন। আপনারা এর দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, পার পার সেফটি পড়বে পঁচিশশো টাকা। বর্তমানে রেট বেশি হওয়ার কারণে আমরা কিন্তু এই গত তিন মাস আগেও আমরা আপনাদের কাছে তেইশশো টাকা চব্বিশশো টাকা বিক্রি করছি, কিন্তু এখন বিভিন্ন সমস্যার কারণে আপনার রেটটা কিন্তু একটু কম বেশি হয়। দেখা যায় পরবর্তীতে আবার আপনাদের জন্য কি থাকে, দিন দিন সবকিছুর দাম বৃদ্ধি পাচ্ছে এবং মালের দামও বৃদ্ধি হইতেছে। তো ভিউয়ার্স দেখেন এখানে আপনার এই যে অরিজিনাল চিটাগং যে শিলকরই, শিলকরই যে গাছটা আপনারা দেখতে চান, দেখেন একবার কিন্তু এগুলো কিন্তু একবার খয়েরের মতো কালো, সবগুলোই আপনার ফুল শাড়ি, এটা চামড়া পর্যন্ত শাড়ি আছে প্রত্যেকটা মাল। ওগুলো চিরানের পরে আপনার প্রত্যেকটা গাছে কিন্তু শাড়ি বেরোবে। এখানে যতগুলো গাছ আছে সব অরিজিনাল চিটাগং শিলকরই এবং চিটাগং থেকে আসা। এখন এই এই যে মাপাই এরা মাপতেছে, যারা চিটাগংয়ের পার্টি তারা নিয়ে আসছে, এখন গাছ মেজারমেন্ট হবে। আপনারা যদি চান যে সরাসরি এসে আমাদের কাছ থেকে এভাবে মাল ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স আপনাদেরকে বলবো যে আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। সেখানে অবশ্যই আপনারা স্ক্রিনে মানে আপনার phone number, imo WhatsApp number দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে মাল পৌঁছে দিয়ে থাকি। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।